Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সপ্তাহের প্রথম দিন সোমবার, তাই নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। অ্যাজ ইউজুয়াল বাজে চারটে। তোমরা জানো আমি প্রতিদিন এই টাইমটায় ফ্রেশ হয়ে তারপরে কফি খেয়ে যাই হচ্ছে মর্নিং ওয়াকে। আর অ্যাজ ইউজুয়াল দেখো আজকে ডলুও এখানে উঠে পড়েছে প্রত্যেক দিনের মতো। ও রাতেবেলায় সাড়ে নটার সময় ঘুমিয়ে পড়ে, পড়ে এসে খেয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই, কারণ ও তো যেই সকালবেলায় উঠে পড়ে তারপরে তো আর ঘুমাতে পারে না, সেই জন্য ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিই। আর দুপুরবেলা হয়তো ওই এক দেড় ঘন্টা মতো একটু রেস্ট নেয়, আবার সকালবেলায় উঠে পড়ে। আর তোমরা আগের দিন আগের ভিডিওতে জিজ্ঞেস করেছো যে আমি কখন ঘুমাই। আমি ওই দশটা সাড়ে দশটা, কোনো সময় এগারোটাও হয়ে যায়। গতকালকে যেমন এগারোটা বেজে গেছিলো, সিনেমা দেখছিলাম, নষ্টনীড়ের পার্ট টুটার একটু বাকি ছিল, তো সেইটা দেখছিলাম। উঠতে ইচ্ছা করছিল না আজকে ঘুম থেকে, কিন্তু ঠিক আছে চলো, না উঠলে পারে এই আবার প্র্যাকটিসটা ব্রেক পড়ে গেলে তখন আবার মুশকিল, তাই না? তো যাই হোক, আজকে দিনটা শুরু করলাম, দেখতে থাকো তোমরা কি কি করছি। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। তোমরা যে এত ভালোবাসা দিয়েছো, আমি এতদিন পর ব্লগ করার পরে যে এত ভালো তোমরা কমেন্ট করছো, এত তোমরা ভালোবাসছো, thank you so much. তো এখন বাজে হচ্ছে চারটে পঁয়ত্রিশ, আমি রেডি হচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি যাব, কারণ ডলু আজকে বায়না করেছে আমাকে যে পোহা বানিয়ে দিতে হবে। এবার দেখা যাক, পোহা তো ঘরে নেই, এবার ব্লিঙ্কিট দিয়ে যদি আনাতে পারি ভালো, কারণ অত এত সকালবেলায় তো ব্লিঙ্কিটে ডেলিভারি দেবে না। এবার কীভাবে কী করতে হবে দেখি, যদি দোকান কিছু খোলা পাই তবেই পাবো, না হলে পরে তো খুব মুশকিল। দেখাই যাক, কারণ ও কিছু খেতে চাইলে না আমি সত্যি কথা বলছি না করতে পারি না, কি
এখন মার সাথে গল্প করব।
মায়ের সাথে গল্প করবে, কি গল্প বলো?
করব, let's see. তো চলো দেখতে থাকো।
স্কুলের।
স্কুলের গল্প করবে? বাবা, আজ আজকে কিন্তু দুটো করে চুল বাঁধতে হবে, আজকে কিন্তু দুটো করে চুল বাঁধতে হবে।
হুম, কেন?
দুটো করে চুল বাঁধলে দেখতে ভালো লাগবে। হুম, সেই ছোট্ট ডলু দেখতে দেখতে কত বড় হয়ে গেল, আর এখন সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠে পড়ছে। হুম, কি রে? হ্যাঁ, দেখতে দেখতে
মাকে দেখতে পাচ্ছি না।
একদিন দেখবে এক ডলু একদম পুরো আমার হাইটের হয়ে যাবে, আরও বড় হয়ে যাবে। তখন তোমরা সবাই বলবে বাবা এটা কে, এটা ডলু নাকি? ডলু এত বড় হয়ে গেল, কবে এত বড় হয়ে গেল? তাই না ডলু? হ্যাঁ তাই না? আমার এক এক সময় খুব আশ্চর্য লাগে, এই সেই দিনকে হলো আর এর মধ্যেই বাবা পুরো তাল গাছ হয়ে গেল, পুরো তাল গাছ হয়ে গেছে। কতটা হাইটে হয়েছে দেখা ডলু? একদম এতটা হয়ে গেছে, এতটা হাইটে। হ্যাঁ, সব বড় হয়ে গেল, কানটা ছাড়লো না, কানটা ছাড়লো না রে ডলু, কানটা ছাড়তে পারলো না, তাই না?
এখন কার তোমার ফেভারিট
ছোট মা রে, মা গো, মা রে, শোনো মা, শোনো মা, শোনো মা, শোনো মা, চলো।
তো চলো বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াকের জন্য। ডলু আছে ওর এখন বাবার কাছে। আর গতকালকে ভিডিওতে আরও একজন কমেন্ট করেছিল যে ডলুকে নিয়ে মর্নিং ওয়াকে যাওয়ার কথা, ওটা একদমই পসিবল না। কেন বলো তো? কারণ আমি যে স্পিডে হাঁটি সেই স্পিডে ডলু হাঁটতে পারবে না। ওর একটু হেঁটেই তারপরে বোর লাগবে। ওর হয়তো ভালো লাগবে কিন্তু সেটা কিছুক্ষণের জন্য, পাঁচ মিনিট দশ মিনিট, ওই টানা চল্লিশ পঞ্চাশ মিনিট ওর পক্ষে হাঁটা এই বয়সে একদমই পসিবল না। ওই জন্য এই টাইমটায় ও থাকে বাবার কাছে, তো একটু রেস্ট নেয়, কোনো অসুবিধা নেই। নিজে নিজে পারলে তা আমার যোগা যে ম্যাটটা আছে সেটা পেরে ও ডান্স প্র্যাকটিস করে ঘুঙুর পরে। ও এখন একদম গুড গার্ল হয়ে গেছে, এখন কোনো রকম কিচ্ছু অসুবিধা করে না। তো চলো এখন মর্নিং ওয়াকে যাওয়া যাক। তো মর্নিং ওয়াকে করতে করতে বেশি কথা বলবো না, কারণ এটা আমার একটা এনার্জি বুস্টার। এটা যদি আমি না করতে পারি সারাদিন আমার ভালো লাগে না, জানো তো। আমার খুব মন মেজাজ খারাপ হয়ে যায় যেদিনকে বৃষ্টি হয় বা যেদিনকে লেট নাইটে ঘুমিয়ে উঠতে পারি না, সেদিনকে আমার খুব সারাটা দিন মানে একদম ভালো লাগে না। তো মর্নিং ওয়াক হয়ে ফেরার পথে যে দোকানটা বলেছিলাম যে খোলা থাকে, যেহেতু আজকে আমি একটু আর্লি বেরিয়েছি, তো এই দোকানটা খোলে হচ্ছে ছটা পাঁচ দশ নাগাদ। তো কী করবো আর পেলাম না পোহা। তো বাড়ি ফিরে গেলাম। বাড়ি ফেরার পথে অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতো দুধ আর দই নিয়ে গেলাম। আর তোমরা এটাও জানতে চেয়েছো যে আমি সারাদিন কি কি খাই ওজন কমানোর জন্য, তো আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। আমি ব্রেকফাস্ট টু ডিনার কি কি করি, কখন কখন খাই। তো চলো দেখতে থাকো। ডলুকে এরপর ড্রেস পরাচ্ছি। আর ডলু যেহেতু ওর ফ্রাইডেতে স্কুল হয়ে স্যাটারডে সানডে দুদিন ছুটি থাকে, তো সেই জন্য ও একটু নেল পলিশ পরে। আমি ওর জন্য নেল পলিশ পরাটা পুরোটাই স্যাক্রিফাইস করে দিয়েছি, আমি একদম নেল পলিশ পরি না। কতদিনের আমার ইচ্ছা একটু নেল এক্সটেনশন করবো, একদম ওর জন্যই আমি করি না। কারণ আমি যখনই বলি নেল এক্সটেনশন করবো তখনই বলবে তাহলে আমিও করবো, কারণ ছোটো বাচ্চাদের ওইসব করানো একদম ঠিক না, তাই না? তো ওই জন্য একটু নেল পলিশ ওকে পরিয়ে দিই ফ্রাইডেতে, দিয়ে আবার সানডেতে তুলে দিই, বা এখন দেখছো সকালে তুলে দিলাম। আর ওকে এখন স্কুলের ড্রেস পরিয়ে রেডি করেছি। আর গতকালের ভিডিওতে তোমরা ডলুর ডান্স পারফরমেন্স দেখেছো, ডান্সের এ দেখেছো, তো তোমরা সেখানেও খুব ভালো ভালো কমেন্ট করেছো। হ্যাঁ গো, ওরা ও এখন অনেকটাই মানে শিখে নিতে পেরেছে। মানে ওকে যখন ভর্তি করেছিলাম ফার্স্ট দু হাজার বাইশের অক্টোবর মাসে, তখন তো ছোটো ছিল আর এত কিছু সত্যি কথা শেখায়নি। ফার্স্ট যে ইনস্টিটিউটটাতে ওকে অ্যাডমিট করিয়েছিলাম, তারপরে তো এখন যেখানে দিয়েছি ও খুব ভালোভাবে সব কিছু করছে, মুদ্রাগুলো খুব ভালোভাবে করছে, মানে সব কিছুই খুব মানে খুব ভালোবেসে করে ডান্সটা। ড্রয়িংও করে, সেটা কিন্তু মানে করতে হয় তাই করে, কিন্তু আমি ওকে চেষ্টা করেছিলাম গানটাতে ভর্তি করার। গানের গলা ভালো, মুখস্থও করতে পারে, কিন্তু যতটা ইন্টারেস্ট আমি ওর ডান্সের প্রতি দেখেছি ততটা ইন্টারেস্ট আমি অন্য কিছুতে দেখি না। ওর ড্রয়িংটা করে, ড্রয়িংটা নিজের মতো করে আঁকে, বিভিন্ন রকম জিনিস আঁকে, তোমাদের সেটাও একদিন দেখাবো। তো আজকে যেহেতু পোহা করতে পারলাম না, তো সেই জন্য ঘরে ডিম ছিল, আমি বললাম কী নিয়ে যাবি বল। তো ওদের আগের দিন রাতে ফ্রেন্ডসদের সব ইয়ে হয় যে কী কে কী নিয়ে যাবে, তো রুটি ছিল আমার কাছে, ওই জন্য একটা ডিম দিয়ে রুটি ভেজে দিলাম। ও এটা খেতে ভালোই বাসে। সস দিই না, সসটা ও একদমই খেতে চায় না, একটু যদি অল্প একটু চাট মশলা দিই তাও ও খেতে চায় না। তো আজকে অল্প করে এটাই দিলাম, আর কলা দিয়ে দিচ্ছি, তো এটাতেই আজকে ওর হয়ে যাবে, ঠিক আছে। তো চলো ওকে এখন স্কুলে পাঠিয়ে দিই। আর এই সকালবেলায় ঘুম থেকে ওঠার পর থেকে আর ও স্কুলে যাওয়া পর্যন্ত, তারপরে বাজার যাওয়া, সারাটা দিন এই সকালবেলার দিকটা যে কী হেকটিক যায় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। স্কুলে যেতে যে কি ভালোবাসে, পৌনে সাতটায় গেট খুলবে, ও আগে থেকে গিয়ে দাঁড়িয়ে থাকবে কখন স্কুলের ভেতরে ঢুকবো। গুড গার্ল হয়ে থাকবে, দুষ্টুমি করবে না স্কুলে, ঠিক আছে? হুম, ঠিক আছে, ছেড়ে দাও। কি বললাম আমি? হ্যাঁ, ওখানে ঠেস দেয় না। টিফিন খেয়ে নেবে, হ্যাঁ ঠিক আছে। আর ম্যামের কথা শুনবে, দুষ্টুমি করবে না। দাঁড়া বেটা, খালি বদমাইশি, আবার ওখানে ঠেস দিচ্ছে, নোংরা না?
পড়ে যাচ্ছিল।
নতুন জামা পরেছিস, কীরকম দুষ্টু, কীরকম দুষ্টু। টাটা টাটা করে দাও, টাটা। দেখতে পাচ্ছি না তো, দেখতে পাচ্ছি। তো ডলু তো স্কুলে চলে গেল। এবার তোমাদের সাথে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমি এই ওয়েট লস জার্নি স্টার্ট করা থেকে আমি মর্নিংয়ে ব্রেকফাস্টটা কী দিয়ে শুরু করি, সেটা হচ্ছে যেহেতু আমি ইন্টারমিটেন্ট ফাস্টিং করি, তো সেই জন্য আমি এটা আগের দিন রাতে ভিজিয়ে রাখি না। সত্যি কথা বলতে মনে থাকে না, আর যদি বা মনেও থাকে আমার এই ওভারনাইট সোকড ইয়েটা ঠিক ভালো লাগে না ওটসটা, তো আমি এই জন্য একদম আর্লি মর্নিং এখন ভিজিয়ে দিচ্ছি। অল্প একটু ওটস নিয়েছি, ঠিক আছে, চিয়া সিড নিয়েছি, একটু টক দই নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটা দুধের মধ্যে ভিজিয়েও করতে পারো, কিন্তু আমি যেহেতু মিল্ক ইনটলারেন্স, আমি দুধটা সহ্য করতে পারি না, সেই জন্য আমি দই দিয়ে করি। আর অল্প দই দিই আর একটু জল দিয়ে দিই, তাহলে জিনিসটা অনেকক্ষণ থাকে, কারণ চিয়া সিড খুব জল টানে, আর চিয়া সিড খেলে পরে অন সারাদিনে প্রচুর জল খেতে হয়, মিনিমাম থ্রি লিটার জল তো খেতেই হয়। আর আলমন্ডটা আমি ভিজিয়ে রাখিনি, আলমন্ডটা আমি জাস্ট একটু ক্রাশ করে নিলাম, দিয়ে সেটাই খাচ্ছি। আর অ্যাজ ইউজুয়াল চা হয়ে গেছে, এখানে এখন সৌরভ চা আর আমি একটু কফি খাচ্ছি। আর যেটা আমি ওই ওটসটা যেটা ভিজিয়ে রাখলাম সেটা এবার একটু ফ্রিজে রেখে দেবো, দিয়ে খাওয়ার ঠিক এক ঘন্টা আগে বার করে নেবো। বেশ খেতে খুব সুন্দর লাগে। যদি একটু ক্রাঞ্চি চাও তাহলে তোমরা ওই মুসলি যেটা থাকে সেটাতে অ্যাড করতে পারো, আমি কিছু অ্যাড করি না। কিন্তু যখন হিমসাগর আমটা ছিল তখন আম ম্যাঙ্গো দিয়ে খেতাম, বা ডেটস দিয়ে খেতে ভালো লাগে, রেজিন্স দিয়ে খুব ভালো লাগে, পাম্পকিন সিড দিতে পারো তোমরা। আর এটা সৌরভ সকালবেলায় এনেছে, এটা হচ্ছে প্রাণের একটা টোস্ট। তোমরা যদি কেউ খেয়ে থাকো আমায় কমেন্টে জানিও তোমাদের কেমন লাগে। আর এই দেখো ডোনা ভিকি ববকে দেখতে চেয়েছিলে যে ওরা কেমন আছে, ডোনা ভিকি বব ভালো আছে, সবাই ভালো আছে, সবাই সুস্থ আছে। আর এখন ঘুম থেকে উঠে পড়েছে, এখন ওদেরকে বিস্কিট খাওয়াবো। আর এখানে এখন আমরা বসে এখন চা খাচ্ছি, আমি একটু কফি খাচ্ছি। তো ওদের বিস্কিট খাইয়ে যাব হচ্ছে বাজারে, টুকটাক গ্রসারি জিনিস আনতে হবে। তো কারণ ডলুর জন্য আমাকে সব কিছু স্টক করে রাখতে হয়, কখন মেয়ের যে কী মুড হবে যে এটা খাবো ওটা খাবো। আর ও কিছু বললে সত্যি কথা তোমাকে আগেও তোমাদেরকে আগেও বললাম, আমি তো না করতে পারি না, আমার খুব খারাপ লাগে না করতে। আর কী বা না করবো বলো, ছেলেমেয়েরা যদি কিছু খেতে চায় সেটা যদি না দিতে পারি সেখানে খারাপ লাগে না। তো চলো ওদেরকে এখন বিস্কিট খাওয়াচ্ছি। এখানে ডোনা বারোটা আর বব বারোটা, এটা ওদের প্রতিদিনের সকালের মর্নিং রুটিন, বারোটা বারোটা করে বিস্কিট খাওয়া। এখন এখানে বসবে, ওদেরকে বিস্কিট খাওয়াবো, তারপরে গিয়ে জল খাবে, দিয়ে তারপরে বসবে। তো বাজার থেকে চলে এলাম, আর কি কি আনলাম দেখো। এখানে এনেছি হচ্ছে একটা পান্ডা চাও, তারপরে কেক এনেছি, শনপাপড়ি এনেছি। দেখো এটা ম্যাঙ্গো শনপাপড়ি, এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি, যদি তোমরা খেয়ে থাকো আর জানিও, আর যদি না খাও অবশ্যই এটা টেস্ট করো, দারুণ খেতে। এটা একটা বাটারস্কচ ফ্লেভার হয় আর এটা একটা ম্যাঙ্গো ফ্লেভার, দুটোই খেতে ভীষণ সুন্দর। আর এটা শেজওয়ান চাটনি, আর এটা হচ্ছে ডক্টর ওয়েটকারের একটা ব্যানানা ওয়ালনাট কেক। এটার পাঁচ পিসের দাম সিক্সটি রুপিস, কিন্তু খেতে বিশ্বাস করো অসাধারণ খেতে, আমার তো ভীষণ ভালো লাগে, আমি প্রায়ই খাই এটা, আমার খুব ভালো লাগে এটা। মানে এটা বেশ আটা দিয়ে করা থাকে আর ব্যানানার ফ্লেভারটা থাকে, তো ভীষণ ভালো লাগে। আর আনলাম হচ্ছে পোহা, যেহেতু যেহেতু ডলু সকালবেলায় খেতে চেয়েছে, ডলু বলে না, আমরাও বাড়িতে খাবো। আর রেস্টুরেন্ট ম্যাজিক, আগে আগে ম্যাজিক মশলাটা ইউজ করতাম, কিন্তু ম্যাজিক মশলাটা না এখন আর খুব একটা ভালো হয় না। আর একটু খেজুর আনলাম, আর একটু নকুলদানা আনলাম ঠাকুরের জন্য, কাশ্মীরি মির্চ আনলাম, এই টুকটাক জিনিস। আর একটু অরিগ্যানো এনেছি। তো ইভিনিংয়ে মানে ডিনারে আমি কি খাই সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর কাঁচা বাদাম এনেছি পোহাটা করার জন্য, ওই কাঁচা বাদাম দেবো। আর পোহাটা কীভাবে করেছি একদম আমার স্টাইলে ঝাল ঝাল পোহা, তোমাদেরকে সেটাও শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর সৌরভ চলে গেছে এখন ডলুকে আনতে, তো আমার এখন একটু খিদে পেয়ে গেছে, কারণ যেহেতু আমি ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে আমাকে একদম ইভিনিংয়ে সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে খেয়ে নিতে হয়, তারপরে তো সারা রাত কিচ্ছু খাই না, তো সেই জন্য সকালবেলা আর্লি মর্নিং খিদে পেয়ে যায়। আমার খিদে পেলে আমি খেয়ে নিই, আমি বেশিক্ষণ ফাস্টিংয়ে আমি থাকি না, আমার খুব তারপরে ভালো লাগে না। তো এখানে দেখো একটু ডেটস নিয়ে নিয়েছি, আর চিয়া দেখেছো জল দিয়েছিলাম, তাও দেখো চিয়া সিডটা কেমন আঠা আঠা হয়ে গেছে। চিয়া সিডে খুব জল লাগে ভীষণ, কিন্তু খুব হাই ফাইবার, এটা খাওয়া কিন্তু ভীষণ ভালো। সকালবেলা চিয়া সিডটাকে একটু ভিজিয়ে গরম জল অ্যাড করে লেবু দিয়েও খেতে পারো। আমি আগে খেতাম, এখন আর খাই না, এখন আর ভালো লাগে না খেতে।
আগে অনেক কিছুই করতাম যেটা এখন আর করি না। আগের মতো যদি এখন করতাম তাহলে আমাকে ইটিং শোটা আগে ছেড়ে দিতে হতো। ইটিং শোটা কন্টিনিউ করলে পারে তাহলে পরে আরও, মানে ইটিং শোটা যদি কন্টিনিউ না করতাম তাহলে আরও তাড়াতাড়ি ওয়েট লস করতাম। তো যাই হোক, যেটাই হচ্ছে আমার ধীরে সুস্থে হয়ে যাক, কোনো অসুবিধা নেই। আমার next target nine K G loss করা, তাহলে পরেই আমি হ্যাপি, ব্যাস, আর আমার কিছুই দরকার নেই। তো সেটা তোমাদের সাথেই এই জার্নিটাতে শেয়ার করব। Let's see কতটা কি পারি, চেষ্টা তো আমি করেই যাব পুজোর আগে অবধি। Let's see কতটা করতে পারি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ডলু চলে এসেছে বাড়িতে। আর এখন এখানে আমি বানাচ্ছি হচ্ছে পোহা। তো আমি একদম ডিফারেন্টভাবে বানাই, মানে যেরকম একদম নর্মাল ওই মিষ্টি মিষ্টি পোহাটা হয়, আমি কিন্তু ওইভাবে মানে চিড়ের পোলাও যেটাকে বলে সেটা কিন্তু বানাই না। এটা আমি ঝাল ঝাল পোহা বানাই। একটু অল্প একটু সাদা তেল দিয়েছি, ওর মধ্যে বাদামটাকে ভেজে নিয়েছি, দিয়ে তারপরে বাদামগুলো তুলে নিয়েছি। একটু কাঁচা পেঁয়াজ আর আলুটা ভেজে নিলাম, অল্প একটু নুন আর হলুদ দিয়ে, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না এটা ভালোভাবে না হচ্ছে। আর যেটা চিড়েটা আছে, পোহাটা তো চিড়েই, চিড়েটাকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে এটার মধ্যে ডিম অ্যাড করতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর যে রেস্টুরেন্টের ম্যাজিক মশলাটা দেখলে, রেস্টুরেন্ট মশলাটা, ওইটা তোমরা কিন্তু অ্যাড করতে পারো, খেতে খুব সুন্দর লাগে। আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারো, ধনে পাতা দিতে পারো, এতে একটু আমি কিশমিশও অ্যাড করেছি, কাজু বাদাম দিতে পারো, তারপরে একটু ঘি, আমি ঘিও অ্যাড করেছি। আর চাইলে ওই সর্ষে আর কারি পাতার যে ফোড়নটা হয় সেটা দিয়েও অ্যাড করে খেতে পারো, অল্প একটু রায়তা দিয়ে সাথে খেতে কিন্তু দারুণ লাগে। লাস্টে নামাবার মুখে দেখো যে বাদামগুলো ভেজে রেখেছিলাম ওই বাদামগুলো অ্যাড করে দিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আজকে আমি মিড মর্নিংয়ে খেলাম হচ্ছে একটা পেয়ারা। এটা কিন্তু খুব মানে সেই শক্তও না আবার খুব নরমও না, মাঝারি, এই এটাই খেতে আমার ভালো লাগে। আর এটা যে আমি রোজ খাই তা না, কোনোদিন পাইনাপেল খেলাম, কোনোদিন একটা হাফ আপেল খেলাম, এটা ডিপেন্ড করে। যদি মানে খিদে পায় তবেই খাই, না হলে ম্যান্ডেটরি না যে আমাকে খেতেই হবে। তো লাঞ্চের আগে আমি খাবো হচ্ছে অ্যাপেল সাইডার ভিনিগার। এটা আমি রেগুলারই খাই আর এটা আমি বহু বছর ধরেই খাচ্ছি অ্যাপেল সাইডার ভিনিগারটা। তো এটা জাস্ট এক চামচ মতো, এই এক টেবিল স্পুন মতো। আর অ্যাপেল সাইডার ভিনিগার কিন্তু কখনো ডাইরেক্ট খেতে নেই, সবসময় স্ট্র ইউজ করতে হয়, নাহলে টিথ এনামেলগুলো নষ্ট হয়ে যায়। তো এখানে এখন এক মিনিট গরম জলটা একটু গরম করে নিয়েছি, দিয়ে অ্যাপেল সাইডার ভিনিগারটা মিশিয়ে খাচ্ছি। এটা মার আর আমার।
আর এই অ্যাপেল সাইডার ভিনিগারটা খাওয়ার ফর্টি ফাইভ মিনিটস কি এক ঘন্টা পর আমি চেষ্টা করি লাঞ্চ করার। তো আজকে আমার লাঞ্চ মেনুতে কি আছে দেখো, একদম সিম্পল পাতলা আলু দিয়ে ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল, আর এখানে আছে একটু বেগুন ভর্তা আর একটু পেঁপে সিদ্ধ নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ তো আমার রেগুলার ভিডিওতে থাকেই। আর তোমরা যারা আমার পৌলমী ইটিং শো চ্যানেলটা ফলো করো তারা হয়তো জানবে যে আমি হাইফাই মানে খুব রিচ বা কিছু আমি রেগুলার বেসিসে একদমই কনজিউম করি না। যেটুকু খেতে হয় ডেলি
ঘরে যে খাবারগুলো হয় সেইগুলোই কিন্তু আমি কনজিউম করি। তো আজকে এইটা দিয়েই আমি লাঞ্চ সারলাম, কারণ হোমমেড ফুড আমি অলওয়েজ প্রেফার করি। এবার বাইরের খাবার মাসে একবার দুবার হলো সেটা ডিফারেন্ট, কিন্তু আমি এখন বেশি বাইরের খাবার একদমই খাই না, মানে খুব কম, খুব রেয়ার, মানে একদম পুরোপুরি টোটালি অফ করে দিয়েছি বললেই চলে। ঘরের খাবারটাই এখন আমি বেশি প্রেফার করি, ডাল ভাত, অল্প একটু আলু ভাজা হলো কম তেলে, বা এরকম মাছের ঝোল হলো, জাস্ট খেতে ফাটাফাটি লাগে, তাই না বলো? আমি কিন্তু ওয়েট লসের জন্য কিন্তু এক্সট্রা কিচ্ছু করি না, বিশ্বাস করো। শুধু এই সকালবেলা মর্নিং ওয়াকটুকু যাই, যেটা চেষ্টা করি হাফ অ্যান আওয়ারের ওপর মর্নিং ওয়াক করার, অ্যাটলিস্ট ফিফটি মিনিটস চেষ্টা করি। কিন্তু যেদিন ভালো লাগে না সেদিনকে আমি থার্টি মিনিটসেও র্যাপ আপ করে দিই, কিছু করার নেই, সবটাই মুডের ওপর ডিপেন্ড করে, তাই না বলো? রেগুলার বেসিসে দেখবে কোনো কিছুই ভালো লাগে না। তবে আমি যথেষ্ট চেষ্টা করছি আরও ওয়েট লস করার, আর আলাদা করে আর কিছু করি না। আর ইটিং শো চ্যানেলে তোমরা ডেইলি বেসিসে দেখতেই পাও যে আমি কী ধরনের খাবার খাই। আমি যে বেশি হেভি অয়েলি ফুড খাই সেটাও তোমরা দেখো কি খাই না খাই। তো আলাদা করে আর কিছু করি না, কোনো এক্সারসাইজ করি না, কারণ এক্সারসাইজ করতে আমার সিরিয়াসলি একদম ভালো লাগে না। যদি এক্সারসাইজ করতাম বা সেটাকে যদি কন্টিনিউ করতাম তাহলে আমি আরও তাড়াতাড়ি ওয়েট লস করে ফেলতাম।
তো দেখো লাঞ্চ করে এসে এখানে ডলু তো এখন ঘুমিয়ে পড়েছে। আর এখানে দেখো যে আমার কোলে যে বাচ্চাটা আছে ওর নাম হচ্ছে ম্যাক্স। জাস্ট কিছুক্ষণ আগেই এসেছে, আমি লাঞ্চ করে উঠেছি তারপরেই এসেছে। ওর এক বছর মতো বয়স, ও এসেছে সেই নিউ টাউন থেকে। এখন বেশ কিছুদিন আমাদের সাথে থাকবে, মানে সেই আগস্টে বাড়ি যাবে। আর এই যে পাকটাকে দেখছো ওর নাম হচ্ছে হ্যাপি।
তো এখন বাজে হচ্ছে পাঁচটা সাতচল্লিশ, আর এখন আমি খাবো হচ্ছে আমার লাস্ট মিল, মানে ডিনার বা ইভিনিং স্ন্যাক্স যাই বলো না কেন। তো আজকে আমি কি খাবো দেখো, প্রত্যেকদিন কিন্তু আমি সেম কিছু খাই না, আমি প্রত্যেকদিন পাল্টে পাল্টে খাই, আবার অনেক সময় একই জিনিস দুদিন খাই। তো যাই হোক, এখানে আমি একটা এগ নিয়েছি যেটা আমি বয়েল করব, আর এখানে একটু কর্ন নিয়েছি, ছোটো বাটির এক বাটি কর্ন নিয়েছি। তো এইটাকে আমি একটু অল্প নুন দিয়ে ভালো করে বয়েল করে নেবো। তো আমার এইটা খাওয়া, এটাই কিন্তু আমার একদম লাস্ট মিল। এরপরে কিন্তু আমি আর কিচ্ছু খাই না, কারণ এটা খেলে পরে আমার পেটটা অনেকক্ষণ ভরা থাকে। তারপরে তো আমি রাত দশটা সাড়ে দশটার সময় আবার ঘুমিয়ে পড়ি। তো খিদে কিন্তু আমার একদম পায় না, আর যদি পায়ও আমি জাস্ট গ্রিন টি বা জল খেয়ে নিই, ব্যাস, that's it. তো আর দেখো এটাতে কর্নটা বয়েল করছি, আর এইভাবে তোমরা ট্রাই করে দেখো, যদি তাদের যদি কারোর খিদে পায় তাহলে পরে আর একটু পরিমাণটা বেশি নেবে বা হয়তো অন্য কিছু অ্যাড করবে, বাট আমার এটা খেয়ে কিন্তু পেটটা একদম ভরা থাকে। তো দেখো এখানে বয়েলড এগ করে নিয়েছি, কর্নটা বয়েল করে নিয়েছি, অল্প একটুখানি কাঁচা পেঁয়াজ দিলাম। এবার আর সেরকম কিচ্ছু অ্যাড করবো না, অল্প একটুখানি লেবু দিতে পারো।
মানে লেবুর রস। আর এটা এখানে আমি দিচ্ছি হচ্ছে একটু অল্প একটু পিরি পিরি মশলা, অল্প একটু গোলমরিচ দেবো, একটু চাট মশলা দেবো, আর একটু অরিগ্যানো দেবো। ব্যাস, এই দিয়েই হয়ে যাবে আজকে আমার এটা ডিনার মিল। কারণ রাতের দিকে আমি ছটার পর চেষ্টা করি আমি কিচ্ছু না খাওয়ার, সেই জন্যই আমি কোথাও বাইরে যাই না, ওই একটাই কারণে, কোনো কোথাও ঘুরতে বা কিছু। কারণ বাইরে যাওয়া মানেই সেটা এই খাওয়া দাওয়ার প্যাটার্নটা পুরোটাই ব্রেক হয়ে যাবে। ওই মাসে একবার হলো কি দুবার হলো it's okay, but সেই জন্যই আমি আরও সত্যি কথা কোথাও ঘুরতেও যাই না। তো এই আজকে এইটা খাচ্ছি, আগামীকাল হয়তো পরে অন্য কিছু খাবো। তো সেটা কি খাবো না খাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। প্রতিদিন আমি আলাদা আলাদা মেনু করে বানিয়ে খাওয়ার চেষ্টা করি। তো এটা কিন্তু আমার ভীষণ পেট ভরা থাকে, আর এটা আমার খেতেও ভীষণ ভালো লাগে। এটা জাস্ট মানে কর্ন চাট বলতে পারো। আর এটার সাথে তোমরা চাইলে কিন্তু পিনাটও অ্যাড করতে পারো, কিন্তু আমার যেহেতু থাইরয়েড আছে তার জন্য কিন্তু আমি পিনাটটা অ্যাটলিস্ট রাতের দিকে অ্যাভয়েড করি। আমি কিছু খেলে যদি পিনাট খেতে ইচ্ছা করে আমি পিনাটটা মর্নিংয়ে খাই। ছোলা সিদ্ধ করে খেতে পারো, ভেজিটেবল দিতে পারো। তো আমি জাস্ট এরকম সিম্পল বয়েল করে খেয়ে নিই, তো আমার এটাতেই আমার খুব ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কি দেখতে চাও সেটাও তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।